পছন্দ হয় সবকিছু আমাদের শোরুম অবশ্যই ১ মাস চলবে ভাইয়া,
অবশ্যই পছন্দ হবে না কেন, মেলা তো ১ মাস চলছেই, ভিডিওর মাধ্যমে আরো দর্শক আসবে।
অবশ্যই। দেখেন দেখেন দেখেন, এদিকে লুক লুক।
নাটোর বাণিজ্য মেলা একটি ঐতিহ্যবাহী মেলা যা প্রতি বছর নাটোর শহরে অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলাটি সাধারণত শীতকালে অনুষ্ঠিত হয়ে থাকে বেশি এবং এখানে বিভিন্ন ধরনের পণ্য, কৃষি সামগ্রী, হস্তশিল্প, ইলেকট্রনিক্স, পোশাক, গহনা এবং অন্যান্য অনেক জিনিসপত্র বিক্রি করা হয়। এটি শুধুমাত্র বাণিজ্যিক উদ্দেশ্য নয় যে মানুষের বিনোদন অনুষ্ঠানের মাধ্যমেও সম্প্রচার করা হয় এবং সাংস্কৃতিক আড্ডার জন্যও এটি একটি জনপ্রিয় বাণিজ্য মেলা, যা এটি প্রতি বছরের ন্যায় নাটোরের প্রত্যেকটা জায়গাতেই এইটি অনুষ্ঠিত হয়ে থাকে। মেলায় আসা যাওয়া মানুষরা সাধারণত নতুন পণ্য এবং অফারের জন্য আগ্রহী থাকে এবং অনেকে সংস্কৃত ঐতিহ্যের সঙ্গে পরিচিত হতে মেলায় আসে। এই মেলায় উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, গানের অনুষ্ঠান এবং নাটকও অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলায় উপলক্ষে অনেক ধরনের পণ্যের প্রদর্শনীয় এবং বিক্রি করা হয়, যেখানে কৃষি সামগ্রী, হস্তশিল্প, পোশাক, গহনা ও অন্যান্য বাজারজাত পণ্য পাওয়া যায়। মেলাটি সাধারণত স্থানীয় ব্যবসায়ী এবং ছোট শিল্পপতি এবং বিভিন্ন জেলার মানুষদের মাধ্যমেই এটি ভালো ব্যবসায়িক সুযোগ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও এই মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা এবং নানা ধরনের বিনোদনমূলক কার্যক্রম ব্যবস্থা থাকে, যা মেলাকে করে তোলে আরও আকর্ষণীয়। তার মধ্যে দেখছেন যে আমি দেখাচ্ছি যে এখানে ঝর্ণার যে কপালগুলো রয়েছে এত সুন্দরভাবে সাজিয়েছে। এই মেলায় নানা ধরনের এই ঝর্ণার কারণে আরও আগ্রহী হয়ে ওঠে, যা অনেকের তুলনায় সংস্কৃতি ও ঐতিহ্যের মতন সংস্কৃতিগুলো তুলে ধরে মানুষকে আরও আকৃষ্ট করে। এই মেলায় দোকানে দোকানে সজ্জিত নানা ধরনের ফুল, যা শ্রোতাদেরকে আরও আকর্ষণ করে তোলে এবং নানা ফুল ফল, এমনকি এখানে রয়েছে নানা মেলামাইনে জাতীয় অনেক কিছু, যেগুলো শ্রোতাদেরকে আরও আগ্রহী করে তোলে এবং দোকানদারগুলো আগ্রহীর সহিত ক্রেতার উপর বিক্রি আনন্দিত হয়ে থাকে এবং জিনিসগুলো আরও বিক্রি করে থাকে। দেখছেন যে এখানে ছাদছাড়া এবং সাদালা মার্কেটের মতনও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো এখানে বিক্রি করে। চশমা ঘর, নানান জাতীয় জিনিস এখানে বিক্রি করে, যা আপনারা মেলায় না আসলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই আমাদের নাটোরে এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে নতুন থানার সামনে, আপনারা অবশ্যই আসবেন। এখানে আসলে তবেই বুঝতে পারবেন যে নাটোরের সৌন্দর্যটাই এই প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা জায়গাতে বড় বড় মাঠে ঘাটে এই মেলাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছরের ন্যায় সব সময়।
এমনকি আমাদের নাটোর এনএস কলেজ মাঠেও ওখানে অনুষ্ঠিত হয়ে থাকে, কানাইখালী মাঠেও অনুষ্ঠিত হয়ে থাকে। কিন্তু ওইখানে মিনি স্টেডিয়াম বানানোর জন্য, যার কারণে এবার নতুন থানার সামনে এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে, বাণিজ্য মেলা, যেখানে নানান মানুষ, নানান দর্শক ঘুরতে আসে। তার মধ্যে আমি একটি খেলা পেয়েছিলাম, এই পাঞ্চ মেশিন, যা আমি নিজেও উপলব্ধি করেছি। এখানে টার্গেট রয়েছে, মেলাতে আসলেই পাবেন যে এখানে যদি 5 বার দেওয়া হয় 950 করলে আপনি একটা কোক ফ্রি পাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। চেষ্টা করেছি যে মেলাটা দেখানোর, আপনাদেরকে কেমন লাগলো যে মেলার ভিতরে দৃশ্যটা। আপনারা যদি না আসেন তবে কিন্তু বুঝতে পারবেন না। এই যে আমাদের নাটোর প্রাণের শহরে যে প্রথম গেট, তো এই গেট দিয়েই ঢুকতে হবে। রাস্তার একবার সরাসরি সঙ্গেই রয়েছে আপনার মেলার গেটটি, আর নতুন থানার সামনেই এটি। আপনারা অবশ্যই আসবেন মেলাতে ঘুরতে, ভালো লাগবে। ধন্যবাদ।